তৃণমূল পরিচালিত জেলা পরিষদ থেকে বরাত পাওয়ার পরেও দাবি মতো টাকা না দেওয়ায় নন্দীগ্রাম হলদিয়া ফেরিঘাট বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় bjp নেতার বিরুদ্ধে। আর এই নিয়ে এখন সরগরম জেলা রাজনীতি। নন্দীগ্রামের পঞ্চম খণ্ড জলপাই থেকে হলদিয়ার বালুঘাটা পর্যন্ত এই ফেরি চলাচল করে। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই ফেরিঘাট ব্যবহার করেন। সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের থেকে নতুন করে এই ফেরিঘাটে লিজ নিয়েছেন নন্দীগ্রামের বাসিন্দা প্রভাত মাঝি। তার অভিযোগ, ফেরিঘাট চালানোর জন্য বিজেপির স্থানীয় বুথ সভাপতি তার কাছে এক লক্ষ টাকা তোলা দাবি করেছেন। সেই টাকা না দেওয়ায় জোর করে ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। নন্দীগ্রাম থানায় লিখিত অভিযোগ করেছেন ফেরিঘাটের ইজারাদার।
দাবি মতো তোলা দিতে অস্বীকার করায় নন্দীগ্রাম হলদিয়া ফেরি সার্ভিস বন্ধ করার অভিযোগ উঠল স্থানীয় bjp নেতার বিরুদ্ধে।
যেই ব্যক্তি আগে আমার কাছে টাকা চাইতো, ওই শুভেন্দু জানা বলে একজন, তো উনি আগে আমাকে এক লক্ষ টাকা ডিমান্ড করেছিলেন। তার আগে আমি যে পুরনো ঘাট চালিয়েছিলাম সেখানে আমার কাছ থেকে নৌকো আটকে এগারো হাজার টাকা নিয়েছিলেন। ওনাকে এলাকায় তোলাবাজ হিসেবেই মানুষ পরিচয় মানে জানে। উনি বিজেপির বুথ সভাপতি আছেন।
বিজেপির বুথ সভাপতির প্রতিক্রিয়া নেওয়ার জন্য যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি বাড়িতে ছিলেন না। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন তার দাদা।
গত কার্তিক মাসে হঠাৎ ওখানে ফেরি সার্ভিসে ও এসে বলে যে এইখানটায় নৌকা ঠেকাবো, সেখানে পলি টলি জমছে। আর না ওরা বলি না, এখন আমরা এখানে লাগাতে দেবো না, ছ মাসের জন্য লাগাতে দেন, তারপরে যখন রিটেন্ডার হবে তখন আমরা এখান থেকে চলে যাব, এই কথা ছিল। এইবার রিটেন্ডার হয়েছে, তাকে এখান থেকে বলছি যে আমাদের রায়ের জায়গা ছেড়ে দাও। নদী পর্যন্ত, নদীতে প্রায় দুই একর জায়গা রায়ের জায়গায় সে পড়ে গেছে। আমি আমি তৃণমূল করি, কিন্তু এর সঙ্গে কোনো পার্টির সম্পর্ক নেই।
ফেরিঘাট বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন যাত্রীরা।
ফেরিটা চলাচল করলে খুব সুবিধা হয় আমাদের, নাহলে আমাদেরকে অনেকটা ঘুরে যেতে হয়, তো তার জন্য অসুবিধা হয় প্রচণ্ড।
আমরা জেলা প্রশাসনগতভাবে ব্যবস্থা নিচ্ছি, তার কারণ যারা এই ফেরিঘাট বন্ধ করেছেন, যিনি ফেরিঘাট টেন্ডার পেয়েছিলেন, তারা নন্দীগ্রাম থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। আমরা খতিয়ে দেখে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করব।
এখন অদ্ভুত দাবি তার যে নদীর মাঝখান পর্যন্ত তার নাকি রায়ত জায়গা। এরপর হয়তো বলবেন যে বঙ্গোপসাগরেও তার জায়গা আছে আর চাঁদেও তার জায়গা আছে। আসলে চোর মুক্ত পঞ্চায়েত গড়বার ডাক দিয়ে এখন ডাকাতযুক্ত পঞ্চায়েত bjp গড়ে তুলেছে।
এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়। তাদের পরিবারের রায়ত সম্পত্তি তারা দেবে কি, তারা ভাড়া দেবে কি কি নেবে, এটা তাদের ব্যক্তিগত জায়গা। এই জায়গাতে বিজেপিকে জড়িয়ে দিয়ে বদনাম করার একটা চক্রান্ত করা হচ্ছে।
নন্দীগ্রাম থানা সূত্রে দাবি, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরকে চিঠি দেওয়া হয়েছে। তাদের রিপোর্ট আসার পর পরবর্তী পদক্ষেপ করা হবে। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।